হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? অবশ্যই অবশ্যই ভালো আছেন। আজকে এই নতুন ভিডিওটি নিয়ে এসেছি আমার মেয়ের জন্মদিন। গত 17ই মে 2024 সালে মেয়ের 3 বছর পূর্ণ হলো। সেই উপলক্ষে আসলে তার জন্মদিন সেলিব্রেশন করার জন্য আসলে এই যে ফয়েলস বেলুন আর যে বেলুনগুলো দেখতেছেন, এগুলো দিয়েই নিজ হাতেই তৈরি করব। ওর কেক কাটার যে ব্যাকগ্রাউন্ডটা, সেটার জন্য এই ফয়েলস বেলুনগুলো এবং এই বেলুনগুলো নিয়ে নিচ্ছি। দেখুন কিভাবে আমি <clears throat> নিজের হাতেই আজকে এই দেওয়ালে সেট করে আজকে বেলুন। দেখুন, আমার সাথে তার মাও খুব উচ্ছ্বাসিত, তো আমার কাজে হেল্প করছে। দেখুন, এই যে আমি মাত্র হ্যাপি বার্থডের যেই লেখাটা সেটাই যে সম্পূর্ণটা কমপ্লিট করলাম। দেখুন, ওটা লাগানোর সাথে আমার মেয়ে কত উচ্ছ্বাসিত, সে নিজে খুব খুশি। আজকে তার জন্মদিন উদযাপন করা হবে, এই জন্য সে খুবই খুশি। সে তার মায়ের সাথে বাজারে গিয়ে নতুন ড্রেস, তার জন্মদিনের কেক কিনে নিয়ে এসেছে, কারণ সে খুবই আনন্দিত। কারণ যখন তার 2 বছর পূর্ণ হয়েছিল তখন তার এতটা আনন্দ ছিল না, যখন সে বুঝতে শিখেছে তার জন্মদিন পালন করব, খুবই খুশি। দেখেন তার নাম ছিল আদ্রিতার দাস রায়, তো রায় যে রায়, RAI রায়, এই রায়টা দিয়ে এটাকে সাজালাম। তার মাও আস্তে আস্তে বেলুনগুলো তৈরি করতেছে ব্যাকগ্রাউন্ডে দেওয়ার জন্য, আমার কাজে সেও সহযোগিতা করতেছে। এই যে আমরা ধীরে ধীরে সাজাচ্ছি, ও খুবই উচ্ছ্বাসিত। দেখুন, ও ওখানে গিয়ে দাঁড়িয়ে রয়েছে রায় নামের সাথে। ও মানে খুবই আনন্দিত যে ওর জন্মদিন। ও এখন তো অনেকটাই বুঝতে শিখেছে। ও খুব ভালোভাবে ও আমাকে বলে, বাবা আমার জন্মদিনে কেক নিয়ে আনবা? আমি বলি, হ্যাঁ বাবা, তোমার জন্য জন্মদিনের জন্য কেক নিয়ে আসবো। এই জন্য খুবই সে আনন্দিত। তার আনন্দটা দেখে আমার এত ভালো লেগেছে যে আসলে যেটা বলার আসলে ভাষা নাই। সেও তার মায়ের কাছে আমার কাছ থেকে এসে বেলুন নিয়ে সহযোগিতা করতেছে, তার মাকে নিয়ে দিচ্ছে। আসলে এটার মধ্যে অন্যরকম একটা আনন্দ। ফ্যামিলি নিয়ে ছোটোখাটো অনুষ্ঠানে পরিসরে আসলে এই তার জন্মদিন অনুষ্ঠানটা আয়োজন করেছি। তো সবাই আমার মেয়েকে অবশ্যই অনেক আশীর্বাদ এবং দোয়া করবেন। যারা ভিউয়ার্সরা রয়েছেন, আজ যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা ভিডিওটি একটু শেয়ার করে রাখবেন, কারণ আপনাদের শেয়ার এবং সাপোর্টের মাধ্যমে হয়তো অনেকে দেখতে পারবে। দেখুন তার যে নতুন ড্রেসটা কিনে নিয়েছে তার মায়ের সাথে, এই সেই ড্রেস, এইটাই তার জন্মদিনের নতুন সেই ড্রেসটি। সেই ড্রেসটি পেয়ে খুবই আনন্দিত এবং সে বলতেছে, বাবা আমাকে গান দাও, আমি গানের সাথে নাচবো। তার কেক কাটার আগ মুহূর্তে সে গানে একটু নেচেছেও। আর আমার এই দেখুন ডেকোরেশনটা সম্পূর্ণ হয়েছে। ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
তুই উল্লা লয়ে তো আস, সুন্দর করি নাচ। ওনা তুই দে। তাহলে সুন্দর করে নাচ কোমরা দিয়ে যেটা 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 দিন নাচ।
বাবা
দাঁড়া।
ভয় পেও না রাই।
দাঁড়া থেকে সোজা। হুম হুম, কেক কাটো না। দাঁড়া।
Happy birthday to you. Happy birthday to you.
দাঁড়া না, আ করো। প্যান্টটা দিয়ে দেন।
আপো পানি দে মা।
দাঁড়াও, আর কি কাটবা?
হরে কৃষ্ণ।
এটা ফুল কেক কাটতে।
হ্যাপি বার্থডে করছি। নিজেরটা নিজে করে লাগছে।
না, আরেকটা কেটে দাও।
সূর্যের মুখ উঠে না।
আমি ফুলটা কাটবো না।
ও দক্ষিণে যা উঠা বৃষ্টি, ও দক্ষিণের দিকে যা। তো ইয়ার ও কেরলয়া উঠা বা।
আয়ো নো, আয়ো নো, নো, আয়ো আয়ো। তাকাই থাকো, তাকাই থাকো মোবাইলের দিকে।
ও কাকু দিকে যা।
অন। ওই এক কেন জানি কেন।
এই যে তাকাও, ওকে হয়েছে। দাও এবার কেক কেটে দাও।
দাঁড়াও, একটা কাটি না।
তোরা কোনো সব খারাপ না, সেলফি উঠে মিয়া।
একটা কাট দিতাম, বাবা কাটে দিতাই।
এদিকে যা, নাহলে উঠতো না, এদিকে যা।
যাও, ও তুমি ওখানে যাও, ওখানে যাও, ওখানে যাও, ওখানে যাও, ওখানে দাঁড়াও।
মামা।
দুই।
হ্যাঁ।
রাইট, একটু পালা করো, একটু পালা। না।